আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামল সম্পর্কে জানব 1982 থেকে 1990 সন পর্যন্ত। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। 1981 সালের 30শে মে জিয়াউর রহমান নিহত হওয়ার পর সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার স্থায়ী রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এ সময় সেনাবাহিনীর চিফ অব স্টাফ ছিলেন জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। 1981 সালের 15ই নভেম্বর অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনের বিচারপতি আব্দুস সাত্তার জয়লাভ করেন। কিন্তু বিচারপতি সাত্তারের দুর্বল নেতৃত্ব, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, দলীয় কোন্দল, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, অর্থনৈতিক সংকটের কারণ দেখিয়ে 1982 সালের 24শে মার্চ জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ সামরিক আইন জারি করে রক্তপাতহীন এক গণ অভ্যুত্থানের মাধ্যমে সাত্তার সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করেন। ক্ষমতায় এসে তিনি সংবিধানের স্থগিত করে জাতীয় সংসদ ভেঙে দেন। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি আহসান উদ্দিন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত করা হয়। সামরিক বাহিনীর প্রধান জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ প্রধান সামরিক আইন প্রশাসক হন। 1983 সালের 11ই ডিসেম্বর রাষ্ট্রপতি আহসান উদ্দিন অপসারণ করলে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ নিজেই রাষ্ট্রপতি পদে আসীন হন। 1982 সালের 24শে মার্চ সামরিক শাসন জারির পর দেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয় এবং পত্র-পত্রিকা স্বাধীনভাবে পরিবেশন করার অধিকার থেকে বঞ্চিত হয়। শেখ হাসিনা, ডাক্তার কামাল হোসেন, মোহাম্মদ ফরহাদ সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে অভ্যন্তরীণ করা হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।